নমস্কার, গল্পের জংশনে আমার সকল শ্রোতা বন্ধুদের জানাই স্বাগত। গল্পের জংশনের আজকের নিবেদন রবিনসন ক্রুশোর লেখা ড্যানিয়েল ডিফো। রবিনসন ক্রুশো ইয়াক শহরে এক সম্ভ্রান্ত পরিবারের ছেলে। ওর বাবা ওকে লেখাপড়া শিখিয়েছেন এবং ওর বাবার ইচ্ছে ছিল আইন পাশ করে সে ওকালতি করুক। কিন্তু রবিনের কেমন যেন একটা ঝোঁক ছিল মাথায়, এবং তা ছেলেবেলা থেকেই তা হলো দেশ বিদেশে ঘুরে বেড়ানো। বিশেষ করে তা যদি সমুদ্রযাত্রা হয় তবে তো কথাই নেই। বড় হয়ে তাই সে তার মা বাবার কথা না শুনে বাড়ি থেকে না বলে বেশ কিছু পাউন্ড নিয়ে বেরিয়ে পড়ল লন্ডনের উদ্দেশ্যে। কিন্তু যাত্রার প্রথম থেকেই ওর দুর্ভাগ্য দেখা দিল। ইয়ার্ক থেকে লন্ডনে আসার জন্য যে জাহাজটিতে সে উঠল, জাহাজটি ইয়ারমাউথ নামক একটি স্থানে ডুবে গেল। ভাগ্য ভালো, অন্য একটি জাহাজ যাচ্ছিল ওদের সামনে দিয়ে। ওরা ওদের লাইফ বোটে সকলকে তুলে নিল। ক্রুশোর কাছে যেটি অর্থ ছিল তা দিয়ে শেষ পর্যন্ত লন্ডন শহরে এসে সে পৌঁছল। লন্ডনে আসার কদিন পরে জাহাজ মালিকের সঙ্গে তার পরিচয় হলো। ভদ্রলোক জাহাজের ব্যবসা করেন এবং এ কারণে প্রায়ই গিনি উপকূলে যাতায়াত করেন। একদিন তিনি রবিনসনকে বললেন, তুমি যদি কিছু মণিহারি মালপত্র নিয়ে আমার জাহাজে করে গিনি উপকূলে যাও তাহলে মোটা অঙ্কের টাকা লাভ করতে পারবে। রবিনসন এই ধরনের কিছু একটা করতে চেয়েছিল। তাই সে লন্ডনের বসবাসরত তার কিছু আত্মীয় স্বজনের কাছ থেকে কিছু পাউন্ড ধার করল এবং সে ওই পাউন্ড দিয়ে কিছু প্লাস্টিকের খেলনা ও কিছু পুঁথির মালা এবং আরও এমন কিছু কিনে নিল যেটি ওই অঞ্চলের লোকজন পছন্দ করবে। এবার ঈশ্বরের নাম নিয়ে গিনির পথে সমুদ্র যাত্রা শুরু করল। প্রথম যাত্রাতেই ওর মোটামুটি বেশ ভালোই লাভ হলো। অঙ্কের হিসেবে পাঁচ পাউন্ডের জিনিস সে বিক্রি করেছে কুড়ি পাউন্ডে। এবার ওর আনন্দ দেখে কি, লাভ হলো দু রকমের টাকা তো লাভ হলোই, তার নিজের চেষ্টায় জাহাজ চালানো কিছু শিখে ফেলল। অবশ্য অল্পতে বেশি লাভের আশায় গিনিতে পরবর্তী যাত্রায় কি ঘটেছিল এবার তার বর্ণনা। গিনি থেকে বাণিজ্য করে ফিরে আসার পথে কয়েকজন মূর জলদস্যু ওর জাহাজ আক্রমণ করল এবং ওকে সহ সবাইকে ধরে নিয়ে ক্রীতদাস রূপে বিক্রি করে দিল।
অবশ্য রবিনসনকে যার কাছে বিক্রি করেছিল সে মনিব ছিল খুব ভালো। মনিব ভদ্রলোকের ছিল মাছ ধরার নেশা। মাছ কি করে ধরতে হয় রবিন তা ভালোভাবেই জানত, এবং সেই একটিমাত্র কারণেই রবিন মনিবের আরও বেশি প্রিয় হয়ে উঠল। যাই হোক, রবিনসন তার মাথা থেকে পালিয়ে যাওয়ার ইচ্ছেটা বাদ দেয়নি। অবশ্য পালিয়ে যাওয়ার পথটা কিছুতেই ঠিক করতে পারছিল না। প্রায় বছর দুই পরে একদিন ওর সুযোগ হলো পালানোর। রবিন ওরই এক সমবয়সী মুর ছেলেকে নিয়ে সমুদ্র গিয়েছিল মাছ ধরবে বলে। কৌশল করে নৌকাটা একটু গভীর সমুদ্রে নিয়ে মুর ছেলেটিকে ধাক্কা মেরে জলে ফেলে দিল, আর ভয় দেখালো ফিরে না গেলে গুলি করে মারবে। আশ্চর্য ঘটনা হলো, মুর ছেলেটি ওকে ভয় না পেয়ে বরঞ্চ সাহায্য করতে রাজি হলো। ছেলেটিকে রবিনসন আবার নৌকায় তুলে নিল। আবার যাত্রা শুরু হলো। দুদিন বেশ কষ্ট করে চলার পর একটা পর্তুগিজ জাহাজের দেখা পেল। জাহাজ ওদের কাছে আসতেই ওরা জাহাজিদের সব জানালো। জাহাজিরা ওদের তুলে নিল জাহাজে এবং রবিনসনকে এনে নামিয়ে দিল ব্রাজিলের বন্দরে, এবং জাহাজি নিজের জন্য মুর ছেলেটিকে রেখে দিল। কিছুদিন ব্রাজিলে ওর বেশ সুখেই কাটল। অনাবাদি জমিতে চাষাবাদ করে নিজের অবস্থা ফিরিয়ে এনেছিল রবিন। কিন্তু ছোটবেলা থেকে অস্থির চিত্ত রবিনের মাথায় আবার দুর্বুদ্ধি চাপল। ওখানকার স্থানীয়রা ওকে পরামর্শ দিল আবার গিনি সেই পুরনো বাণিজ্যটা শুরু করতে। ওর তো সমুদ্রযাত্রার পুরনো নেশা আছেই। তাই একদিন আবার তোড়জোড় করে বেরিয়ে পড়ল গিনির উদ্দেশ্যে। সমুদ্রযাত্রার প্রথম কয়েকটা দিন বেশ ভালোই যাচ্ছিল। হঠাৎ একদিন ভীষণ সামুদ্রিক ঝড়। সেই ঝড়ের মধ্যে ওদের জাহাজ গিয়ে আটকে গেল এক অজানা চড়ায়, আর চড়ার বালিতে জাহাজের তলা গেল ভীষণভাবে ভেসে। তবু অনেক ভেবে ওরা জাহাজের রক্ষিত ছোট নৌকায় করে ডাঙার দিকে রওনা হয়েছিল। কিন্তু বিধি বাম, প্রচণ্ড এক সমুদ্রের ঢেউ এসে ওদের নৌকাটা উল্টে দিল এবং ওরা সবাই ডুবে গেল। রবিনসনের ভাগ্য ভালো বলতে হবে, সে ভেসে উঠল এবারও। সাঁতার কেটে প্রায় অর্ধমিত্র অবস্থায় কূলে পৌঁছল। সেই রাতটা সে বন্য জীবজন্তুর ভয়ে একটা গাছের উপর বসেই কাটিয়ে দিল।
পরের দিন ঘুম ভাঙতেই দেখল আকাশ পরিষ্কার, ঝড় উঠেছিল বলে মনেই হয় না। আরও আশ্চর্য, ঝড়ের বেগ ওদের বড় জাহাজটাকে প্রায় ডাঙাতেই নিয়ে এসেছে। রবিনসন ভাবল, আমরা যদি জাহাজেই থাকতাম তাহলে কাউকেই মরতে হতো না, কিন্তু এখন আর ভেবে কি হবে। রবিনসনের খিদেও পেয়েছে প্রচণ্ড। সে আবার জাহাজে গিয়ে উঠল এবং খুঁজে দেখল খাবারগুলো ঠিক আছে কিনা। খাবার ঠিকই ছিল। সে বেশ পেট পুড়ে খেয়ে নিল। তারপর জাহাজ থেকে কয়েকটা তক্তা, কাঠ আর ছুতোরের যন্ত্রপাতি তীরে এনে কোনো রকমের রাত কাটানোর মতো একটা মাচা তৈরি করে নিল। তারপর বন্দুক নিয়ে বেরিয়ে পড়ল দ্বীপটা ভালো করে দেখবার জন্য। কিন্তু পাহাড়ের উপর উঠেই রবিনের মনটা দমে গেল। ঈশ্বরই জানেন কতদিন থাকতে হবে এই দ্বীপে। রাতে অবশ্য কোনো রকম ঝামেলা হলো না। পরের দিন ঘুম থেকে উঠে রবিন স্থির করল, প্রয়োজনীয় যদি কিছু জাহাজে এখনো ভালো আছে তা সবই নামিয়ে আনতে হবে। সেদিন থেকে সময় পেলেই ভাটার সময় জল কমতেই সে জাহাজে চলে যেত এবং নামিয়ে আনত অতি প্রয়োজনীয় সব জিনিসপত্র। বেশি দিন সময় পেলে রবিনসন হয়তো পুরো জাহাজটাই ডাঙায় তুলে নিয়ে আসত। পারল না, কারণ চোদ্দ দিনের মাথায় এমন ঝড় উঠল, তাতে ওই ভাঙা জাহাজটা ঝড়ে কোথায় উড়ে গেল তার কোনো চিহ্নও পাওয়া গেল না। অবশ্য জাহাজ থেকে রবিন কম জিনিস নিয়ে আসেনি। এখন এসব জিনিস রাখবে কোথায় সেটাও এক ভাবনা। অনেক খুঁজে একটা পাহাড়ের ওঠার মধ্যপথে খানিকটা সমতল জায়গা আবিষ্কার করল। ওর উল্টো দিকে উঠে গেছে একটা খাড়া পাহাড়। সেদিক থেকে কোনো বন্য জানোয়ারের আক্রমণের সম্ভাবনাও খুব কম। আর বাদবাকি তিন দিকে সে নারকেলের পাতা দিয়ে বেশ শক্ত এবং উঁচু করে বেড়া দিয়ে দিল। প্রয়োজন হলে মই লাগিয়ে সে যাতায়াত করত, আর ভেতরে ঢুকেই মইটা তুলে নামিয়ে রাখত মাটিতে। সব জিনিসপত্র রাখলো সেখানেই। তৈরি করলো বড় করে একটা থাকার মতো ছাউনি। তাছাড়া পাহাড়ের একটা অংশে প্রকাণ্ড একটা গর্ত ছিল, সেটাও যোগ করে নিল ঘর হিসেবে। থাকার মতো বাসা তৈরি হয়ে গেল ওর। ভাবল তৈরি করতে হবে কিছু আসবাবপত্র। যদিও এসব তৈরির অভ্যাস ওর নেই, যন্ত্র হিসেবে ব্যবহার করতে ওর খুব কষ্ট হলো।
প্রথমে বন থেকে কাঠ নিয়ে তৈরি করলো একটা চেয়ার, তারপর টেবিল, শেলফ, আরো কত কি। এক ধরনের শক্ত জংলা কাঠের গাঁট দিয়ে তৈরি করলো একটা কোদাল, আর জাহাজের ভাঙা একটা লোহার টুকরো পুড়িয়ে পিটিয়ে তৈরি করলো জ্বালানি কাঠ কাটা কুড়ুল। এর মধ্যে ঘটল একটা মজার ঘটনা। রবিনসন জাহাজ থেকে নামানো জিনিসপত্র নাড়াচাড়া করতেই পেল একটা ছোট্ট থলে। খুলে দেখল তাতে রয়েছে কতকটা তুষ। থলেটাও দরকার ছিল ভিন্ন কারণে। তার ঘরের বাইরে এসে তুষগুলো মাটিতে ফেলে দিল। এর কিছুদিন পরেই নামলো বর্ষা এবং বৃষ্টি। বৃষ্টি হওয়ার কয়েকদিন পরেই রবিনসন আশ্চর্য হয়ে দেখল যে তুষগুলো সে ফেলেছিল সেখানে অজানা গাছের বেশ কিছু অঙ্কুর দেখা দিয়েছে। রবিনসনের খুব আনন্দ হলো। সে কোদাল দিয়ে সামনের আরো কিছু জমি কুপিয়ে তৈরি করে রাখল। একদিন দেখল অঙ্কুরগুলো আসলে ধান গাছের সাথে জবও আছে। একদিন ধান আর জব গাছগুলো একটু বড় হলে তা সে চাষা জমিতে ছড়িয়ে ছড়িয়ে বুনে দিল। কিছুদিনের মধ্যেই ওই জমি থেকে বেশ কিছু ধান ও জব পেল। এবার রবিনসনের ভাবনা, এগুলো মাড়াই করবে কিভাবে? তাছাড়া চাই জাতা কল আর রুটি সেঁকবার জন্য তাওয়া। যাই হোক, বুদ্ধিমান রবিন শক্ত কাঠ দিয়ে জাতা তৈরি করল আর নরম মাটি থালার মতো পিটিয়ে আগুনে পুড়িয়ে তৈরি করলো তাওয়া। এবার বড় সমস্যা হলো পোশাকের। জাহাজে যেটি ছিল তাতে আর কতদিন চলে? সেই বনে আর যাই হোক পোশাক বা তৈরি কাপড় পাওয়া যাবে না। তখন আবার নতুন বুদ্ধি আঁটল রবিন। ঘরে রাখা ছিল বেশ শুকনো ছাগলের চামড়া। সে ওই চামড়া দিয়েই লজ্জা ঢাকার মতো পোশাক তৈরি করে নিল। গাল ভর্তি দাড়ি, গোঁফ আর তার উপর ছাগলের চামড়ার পোশাক। যে একখানা চেহারা হয়েছে রবিনসনের! ওভাবে দেখলে ওর স্বজাতি হয়তো অজ্ঞান হতো কিংবা ধরেই নিত রবিনসন পাগল হয়ে গেছে। রবিনসনের আরো একটা মজার কথা হলো, পৃথিবীর সাথে সম্পর্কহীন এক দ্বীপে বাস করলেও সে দিন মাস বছরের হিসেব ঠিকঠাক রেখেছিল। যেদিন রবিনসনের নৌকাডুবি হয় সেদিন তারিখ ওর জানা ছিল। তারপর থেকে রবিন প্রতিদিন পাহাড়ের গায়ে পরপর তারিখ লিখে ক্যালেন্ডার তৈরি করে রেখেছিল।
প্রত্যেক দিন সকালে উঠে একটা করে তারিখ কেটে দিত সে, ঠিক বর্তমান ডেট কার্ড বদলানোর মতো। এইভাবেই রবিনসনের দিনের পর দিন কাটতে লাগলো। রবিনসন ওই দ্বীপের মুকুটহীন রাজা এখন। যতদূর দৃষ্টি যায় সবটাই ওর রাজত্ব। রবিনসন যখন খেতে বসত তখন ওর সব কুকুর বেড়ালগুলো বসত চারপাশে। তা দেখে মনে হতো রবিনসন রাজা, ওরা সব যেন প্রজা, প্রজারা যেন সব ওর করুণ প্রত্যাশী। কিন্তু এভাবে বেশি দিন কাটল না। কিছুদিনের মধ্যেই দেখা দিল নতুন এক অশান্তি। রবিনসন একদিন বেলাভূমিতে হাঁটছিল, বালি কেটে কেটে নানান ভাবনা মাথায় নিয়ে। এর মধ্যে হঠাৎ তার চোখ স্থির হয়ে যায় বালির উপর প্রকাণ্ড এক পায়ের ছাপ দেখে। কিন্তু কোথাও জনমানব নেই, এই ছাপ এলো কিভাবে? চিন্তা এখানেই। কোনো কিছু সন্ধান পেল না বলে ওর ভীষণ ভয় হলো। শেষে এমন হলো, দিনে ভয়ে ভয়ে চলাফেরা করলেও রাতে ঘুমের মধ্যে মাঝে মাঝে স্বপ্ন দেখল কিছু লোক ওকে আক্রমণ করতে এগিয়ে আসছে। অবশ্য ওর ঘর খুব মজবুত করে তৈরি, তবুও রবিন আবার দ্বিগুণ দেওয়াল তৈরি করল, যাতে করে ওর ঘর শত্রুর কাছে দুর্ভেদ্য হয়। অবশ্য তাতেও রবিনসনের পুরো ভয় কাটল না। যাই যাই করে এভাবে কেটে গেল প্রায় দুটি বছর। রবিনসন এখন সেসব ভয়ের কথা প্রায় ভুলেই বসেছে। এমনই এক সকালে ঘুম থেকে উঠে বাইরে যেতেই দেখল পাঁচখানা নৌকা সাগরের তীরে বাঁধা। আরো স্পষ্ট করে দেখার জন্য রবিনসন পাহাড়ের উপর উঠল। সেখান থেকে যেটি দেখল তাতে ওর হাত পা ভয়ে ঠান্ডা হয় আর কি। রবিনসন দেখল প্রায় জনা তিরিশ লোক বিরাট এক আগুনের কুণ্ডলির চারিদিকে ঘুরে ঘুরে নাচছে এবং বিদঘুটে আর বিভৎস রকমের চিৎকার করছে। একটু পরে ওরা দুজন লোককে ওদের সেই নৌকো থেকে টানতে টানতে তীরের বালিতে নামিয়ে নিয়ে এলো। একজনকে তো সাথে সাথেই মেরে ফেলল, আর অন্যজন ওদের একটু অসাবধানতার সুযোগ পেয়ে দৌড় দিল। তিনজন লোক ছুটল ওর পিছু পিছু ওকে ধরতে, কিন্তু লোকটা ছুটছে প্রাণের দায়ে, ওর সাথে ওরা পারবে কেন?
ওই লোকটি সোজা ছুটে আসছিল। রবিনসন ঝোপের আড়ালে লুকিয়ে বসে সব দেখছে। প্রথমে ভীষণ ভয় হয়েছিল, কিন্তু যখন দেখল ওদের মধ্যে একজন ফিরে যাচ্ছে, তখন রবিনসন বাকি দুজনের হাত থেকে ওকে বাঁচাবে স্থির করল। ওর হাতে ছিল বন্দুক। মধ্যে একটা লোক রবিনসনের নাগালের মধ্যে আসতেই কষে দিল এক ঘা। সে অজ্ঞান হয়ে পড়ে রইল। এদিকে অন্য লোকটি রবিনসনের নিশানা করে তীর ছুটছে দেখে বাধ্য হয়ে সে গুলি করল। দ্বিতীয় লোকটিও মারা গেল। যারা তিনজন এসেছিল ওদের তো ব্যবস্থা ভালোই হলো, কিন্তু রবিনসনের বন্দুকের গুলির শব্দ শুনে এবার যাকে সে বাঁচালো সেই ভয়ে দৌড় সেই উঠে ভয়ে দিল দৌড়। অতি কষ্টে রবিন ওকে দৌড়ে ধরে আনলো এবং তার ভয় ভাঙিয়ে দিল। তখন লোকটি বারবার ওর পায়ে ধরে কৃতজ্ঞতা জানালো। রবিনসন ওকে এবার নিজের বাড়িতে নিয়ে গেল, কিছু খেতেও দিল। তারপর বিছানা দেখিয়ে বলল ঘুমোতে। লোকটি ভয়ে ক্ষুধায় তৃষ্ণায় প্রায় আধমরা হয়ে গিয়েছিল। এবার ঘুমে একটু সুস্থ হয়ে উঠেই আবার সে রবিনসনের পা নিজের মাথায় রেখে ওদের প্রথা মতো বশ্যতা মেনে নিল। এই পুরো ঘটনাটাই ঘটেছিল ইংরেজি ফ্রাইডে, মানে শুক্রবার। তাই রবিনসন ওর নাম রাখল ফ্রাইডে। এতদিন বেচারা রবিনসন ছিল একা দ্বীপবাসী, এবার তার দোসর হলো। ফ্রাইডে কথা বলতে জানত না, তাকে খুব যত্ন করে রবিন কথা বলা শেখালো। এমনিতে ফ্রাইডের মাথা খুব পরিষ্কার, যাকে বলে শার্প। সে অল্পদিনের মধ্যেই সব কাজকর্ম শিখে নিল। তাছাড়া ওর মনিবের প্রতি ভক্তি ও ভালোবাসা দেখে রবিনসন খুবই মুগ্ধ হয়। তাই তো পরবর্তী জীবনে রবিনসন ক্রুশো বারবার বলতো, অমন বিশ্বাসী ভৃত্য বোধ হয় কেউ কোনোদিন পায়নি, যেমনটি ছিল ফ্রাইডে। এভাবে এই নিঝুম দ্বীপে কেটে গেল সাতাশটি বছর। এই সাতাশ বছরে রবিনসন আরও দুজন সঙ্গী হল। ওরা কি করে এলো শুনুন। পূর্বের মতো একদিকে রবিনসন আবিষ্কার করল সমুদ্র তীরে তিনখানা নৌকো। রবিনসন দূরবীন দিয়ে দেখল আগের মতোই কিছু বর্বর লোক দুটি লোককে বেঁধে রেখেছে, প্রহার করছে এবং আয়োজন চলছে জীবন্ত পুড়িয়ে ফেলবার। তখন রবিনসন আর ফ্রাইডে বন্দুক নিয়ে তাদের আক্রমণ করল। এতে মাত্র চারজন ছাড়া সবাইকে মেরে ফেলল ওরা।
বাকি চারজন আধমরা অবস্থায় কোন রকমে ওদের এক নৌকো নিয়ে পালালো। ফ্রাইডে এবং রবিনসন তখন বন্দি দুজনকে হাতে পায়ের বাঁধন খুলে দিয়ে সুস্থ করে তুলল। এদের একজন স্পেন দেশের লোক আর অন্যজন ফ্রাইডের স্বজাতি। ফ্রাইডে কিন্তু তাকে দেখেই চুমুতে চুমুতে গাল ভরিয়ে ফেলল, অস্থির করে তুলল লোকটিকে। কিছু পরে জানা গেল লোকটি আসলে ফ্রাইডের বাবা। ওরা একটু সুস্থ হয়ে উঠলে ওদের কাছ থেকে রবিনসন জানতে পারল ডাঙ্গার কাছে একটা জাহাজ ডুবি হয়েছে, তাতে কয়েকজন স্প্যানিশ এবং কয়েকজন পর্তুগিজ ছিল, যাদের ধরে নিয়ে গেছে। এদিকে তাদের না আছে অস্ত্র, না আছে কোনো যন্ত্রপাতি। রবিনসন ওদের সব কথা শুনে নিজের দ্বীপে নিয়ে আসার ব্যবস্থা করতে সম্মত হল, কিন্তু শর্ত হলো যে তারা এখানে সবাই রবিনসনের বশ্যতা স্বীকার করে নেবে, কখনো কেউ রবিনসনের বিরোধিতা করবে না। এই শর্তের কারণটাও রবিনসন ওদের বুঝিয়ে বলল। তাহলে মানুষের সাধারণত স্বভাব হচ্ছে এমন বিপদের সময় যে উপকার করে, বিপদ কেটে গেলে উপকারীর অপকার করতে ওই মানুষের মনে বাঁধে না। এক্ষেত্রে বনের পশু বরং অনেক উত্তম প্রাণী। রবিনসন আর ফ্রাইডে ওদের দ্বীপ থেকে ডাঙায় আনার জন্য একটি নৌকাতে ছাউনি তৈরি করল, সাথে রইল খাবার, জল। তারপর সেই নৌকা করেই ফ্রাইডের বাবা আর স্প্যানিশ খালাসিটি ওই অভাগীদের উদ্ধারে যাত্রা করল। আরও কিছুদিন পরে একদিন ফ্রাইডে রবিনসনকে খবর দিল দূরে আরও একটা জাহাজ দেখা যাচ্ছে। রবিনসন খবরটা পেয়ে বেশ খুশি হল, তবু মনের সন্দেহ দূর করতে কি উদ্দেশ্যে জাহাজটি এদিকে আসছে বুঝতে না পেরে আড়াল থেকে ব্যাপারটা পরখ করতে লাগলো। ভাবনাখানা এই যে দেখাই যাক কি হয়। জাহাজ তীরের কাছে এসে নোঙর ফেলল। তারপর ওই জাহাজের লোকেরা নৌকো করে এসে দ্বীপে নামল। আরো একটু সতর্কভাবে দেখে রবিনসন বুঝতে পারল ওরা সবাই শ্বেতাঙ্গ ইংরেজ, ওর স্বজাতি। আর এই দলে তিনজন লোকের হাত পা বাঁধা, ওরা বন্দী। যাই হোক, নৌকার লোকগুলো ওই তিনজনকে চড়াই ফেলে দিয়ে দ্বীপের ভিতর ঢুকল। আর সেই ফাঁকে রবিনসন ওদের বন্দিত্বের কারণটা জেনে নিল। ওরা বুঝতেই পারছিল না ওরা কোন জাতির লোক, কারণ কেউ কথার উত্তরই দিচ্ছিল না। অবশ্য শেষে বুঝতে পারল ওরা রবিনসনেরই স্বজাতি। তাই তারা জানালো জাহাজের খালাসিরা ষড়যন্ত্র করে ক্যাপ্টেন আর মেটদের বন্দি করেছে। তাদের ইচ্ছে ওদের নিঝুম দ্বীপে ফেলে জাহাজ নিয়ে পালাবে।
রবিনসন আর ফ্রাইডে তাড়াতাড়ি ওদের বাঁধন খুলে দিল। তিনজনের হাতে তিনটি বন্দুক আত্মরক্ষার জন্য। তারপর পাঁচজন মিলে ওদের খুঁজে বের করলো, পুরো যুদ্ধের আক্রমণের মতো। ওই দুষ্টু দলের চাইছিল দুজন। প্রথমেই তাদের মেরে ফেলাতে সমস্ত ব্যাপারটা খুব সহজেই হয়ে গেল। আর বাদ বাকি যারা ছিল তারা সবাই রবিনসনের কাছে আত্মসমর্পণ করল। ক্যাপ্টেন তখন ওই তিনজনের সাহায্যে তাদের বন্দি করে ফেলল। রবিনসন ক্রুশোর জন্য শুধু ওদের প্রাণই বাঁচল না, জাহাজটি পর্যন্ত ফিরে পেল। আর সেই কৃতজ্ঞতায় ওরা রবিনসনকে দেশে ফিরিয়ে নিয়ে যেতে চাইল। রবিনসন ক্রুশো স্প্যানিশদের জন্য অপেক্ষা না করে যা কিছু ব্যবহারের জিনিসপত্র ছিল সব গুছিয়ে রেখে সেগুলো তাদের ব্যবহারের জন্য অনুমতি দিয়ে একটা চিঠি লিখে রেখে ফ্রাইডেকে নিয়ে জাহাজে উঠল। আঠাশ বছর পরে এই এতদিনের অজানা দ্বীপ ছেড়ে রবিনসন ক্রুশো দেশের দিকে চলল এবং পঁয়ত্রিশ বছর পরে আবার দেশের মাটিতে পা দিল। গল্পটি এখানেই শেষ হলো। আজকের গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।